আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আলোচনা করব মেজারমেন্ট ট্যাপ নিয়ে। গার্মেন্টসে মেজারমেন্ট ট্যাপ সম্পর্কে সব ধরনের বিস্তারিত আলোচনা এবং প্রশ্ন ও উত্তর। প্রশ্ন নম্বর 1, মেজারমেন্ট ট্যাপ কাকে বলে? উত্তর, কোনো কিছু পরিমাপ করার যন্ত্রকে মেজারমেন্ট ট্যাপ বলে। প্রশ্ন নম্বর 2, মেজারমেন্ট ট্যাপ কত প্রকার এবং কি কি? উত্তর, মেজারমেন্ট ট্যাপ দুই প্রকার, 1 সিএম মেজারমেন্ট, 2 ইঞ্চি মেজারমেন্ট। প্রশ্ন নম্বর 3, একটি মেজারমেন্ট ট্যাপে কত সিএম থাকে? উত্তর, একটি মেজারমেন্ট ট্যাপে 150 সিএম থাকে। প্রশ্ন নম্বর 4, একটি মেজারমেন্ট ট্যাপে কত ইঞ্চি থাকে? উত্তর, একটি মেজারমেন্ট ট্যাপে 60 ইঞ্চি থাকে। প্রশ্ন নম্বর 5, একটি মেজারমেন্ট ট্যাপে কত মিলিমিটার থাকে? উত্তর, একটি মেজারমেন্ট ট্যাপে 1500 মিলিমিটার থাকে। প্রশ্ন নম্বর 6, একটি মেজারমেন্ট ট্যাপে কত সুতা থাকে? উত্তর, একটি মেজারমেন্ট ট্যাপে 480 সুতা থাকে। প্রশ্ন নম্বর 7, 1 ইঞ্চি সমান সমান কত সিএম? উত্তর, 1 ইঞ্চি সমান সমান 2.54 সিএম। প্রশ্ন নম্বর 8, 1 মিটার সমান সমান কত সিএম? উত্তর, 1 মিটার সমান সমান 100 সিএম। প্রশ্ন নম্বর 9, 1 মিটার সমান সমান কত ইঞ্চি? উত্তর, 1 মিটার সমান সমান 39.37 ইঞ্চি। প্রশ্ন নম্বর 10, কত মিলিমিটার সমান সমান 1 সিএম? উত্তর, 10 মিলিমিটার সমান সমান 1 সিএম। প্রশ্ন নম্বর 11, 1 কিলোমিটার সমান সমান কত মিটার? উত্তর, 1 কিলোমিটার সমান সমান 1000 মিটার। প্রশ্ন নম্বর 12, একটি মেজারমেন্ট ট্যাপে কত ফুট থাকে? উত্তর, একটি মেজারমেন্ট ট্যাপে 5 ফুট থাকে। প্রশ্ন নম্বর 13, 1 ফুট সমান সমান কত ইঞ্চি? উত্তর, 1 ফুট সমান সমান 12 ইঞ্চি। প্রশ্ন নম্বর 14, 1 গজ সমান সমান কত ফুট? উত্তর, 1 গজ সমান সমান 3 ফুট।
প্রশ্ন নম্বর 15, 1 ইঞ্চিকে 8 ভাগ করো। উত্তর, 1 ইঞ্চি 8 ভাগ হলো 1 8, 1 4, 3 8, হাফ ইঞ্চি, 5 8, 3 4, 7 8, 1 ইঞ্চি। প্রশ্ন নম্বর 16, 1 ইঞ্চিকে 16 ভাগ করো। উত্তর, 1 16, 1 8, 3 16, 1 4, 5 16, 3 8, 7 16, হাফ ইঞ্চি, 9 16, 5 8, 11 16, 3 4, 13 16, 7 8, 15 16, 1 ইঞ্চি। প্রশ্ন নম্বর 17, এক সুতাকে কি বলে? উত্তর, এক সুতাকে 1 8 বলে। প্রশ্ন নম্বর 18, হাফ সুতাকে কি বলে? উত্তর, হাফ সুতাকে 1/16 বলে। প্রশ্ন নম্বর 19, পোয়া সুতাকে কি বলে? উত্তর, পোয়া সুতাকে 1/32 বলে। প্রশ্ন নম্বর 20, 1 ইঞ্চিকে 1000 ভাগে ভাগ করো। উত্তর, 1 ইঞ্চি 1000 ভাগ হলো 1 8 সমান সমান 125, 1 4 সমান সমান 250, 3 8 সমান সমান 375, হাফ ইঞ্চি সমান সমান 500, 5 8 সমান সমান 625, 3 4 সমান সমান 750, 7 8 সমান সমান 875, 1 ইঞ্চি সমান সমান 1000। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফলে আপনি আমার পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো খুব সহজে পেয়ে যাবেন। ধন্যবাদ।